সবাইকে শুভ মহাঅষ্টমী, মহাঅষ্টমীর শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দেখতেই পাচ্ছ। এই
অ্যাকচুয়ালি আমাদের এবারের মানে মহাষ্টমী পুজোটা অন্যভাবে করতে চেয়েছি। আদ্যাপীঠের ভিতরে মা দুর্গার পুজো হচ্ছে, আমরা সেখানেই ঢুকবো, বেশি কথা বাড়াচ্ছি না, চলো আগে ভেতরটাই চলে যাই।
মায়ের পুজো দেবো, দেখি সুযোগ হয় অঞ্জলি দেবো। এই আদ্যাপীঠে যে মা দুর্গার পুজো হয় সেটা আমাদের জানাই ছিল না।
হ্যাঁ
সেটা ওই লাস্ট বার যখন বিশ্বকর্মা পুজোর দিন এসেছিলাম তখন এসে জানলাম যে এখানে পুজোটা হয়। তারপরে আমি খবরটাও নিলাম আর কি। এখানে সবকিছু পুজো টুজোর ব্যাপারটা আছে। এই যে ঢুকেই যে বড় মন্দিরটা আমার পেছনে দেখতে পাচ্ছ, এই যে পুরো মেন যে মন্দিরটা বাইরের বড় লম্বা মন্দিরটা যেখানে বিশ্বকর্মা পুজো হয়েছিল, সেখানে কিন্তু মায়ের পুজো হচ্ছে। সেখানেই আমরা পুজোটাও দেবো, তারপর এখানে ভোগ তো খাবোই। মানে মহাষ্টমীর এবারটা একদম অন্যরকম, মায়ের কাছে, মায়ের মন্দিরে মায়ের কাছে পুজো দেওয়া। এই ভেতরটা এসেছি, দেখো এই যে মা, এখানে এখন অষ্টমীর অঞ্জলি চলছে, পুজো দেওয়া চলছে। ওদিকটা দিয়ে সম্ভবত ঢুকতে হবে, আমরা যাই আগে দেখে নিই কি ব্যাপার স্যাপার, তারপর তোমাদের আমরা ভেতরটা এসে গেছি, মায়ের দর্শন করো। একদম সাবেকি মা, অসাধারণ, পুজো সার্থক হয়ে গেল সত্যি মাকে দেখে। এখানে কিন্তু এরকম পুজো টুজো দিচ্ছে, এই যে আমরা পুজো শ্রী দিচ্ছি, শ্রী যাচ্ছে পুজো। এখানে খুব ভিড় তো, একটু গোলাগুলি হয়ে হচ্ছে আর কি। এই যে মায়ের এখানে অঞ্জলি হয়ে গেছে, অঞ্জলি মনে হয় আর হবে। সব পুজো দেওয়া দিয়ে শাড়ি দেওয়া দিয়ে এখানে সব চলছে মায়ের নামে, আমরাও দেওয়া হচ্ছে। আমরা অঞ্জলি দিচ্ছি, অঞ্জলির ফুল দিচ্ছে, দেখো অঞ্জলি দিচ্ছি, দিয়ে নি অঞ্জলি দেওয়া তোমাদের। আমরা সুন্দর করে অঞ্জলি টঞ্জলি দেওয়া হলো, দারুণ, মানে একটা আলাদাভাবে হলো তো, আলাদাভাবে মুগ্ধ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আপনি মায়ের মানে মন্দিরে এসেছে, ওখানে আপনি
ফাটাফাটিভাবে অষ্টমীর অঞ্জলি, মানে অনেক বছর পর অসাধারণভাবে অঞ্জলি দিলাম। এবার আরেকবার দর্শন করিয়ে দিই। দেখো আমরা পুজো দিলাম, অঞ্জলি দিলাম, মানে বছরের শ্রেষ্ঠ একটা পুজো হলো এমন
আমাদের বোধহয় মানে দারুণ, মানে 2025-এর বোধহয় শ্রেষ্ঠ পাওনা হয়ে গেল এখানে সেইভাবে অঞ্জলি দেওয়া, পুজো দেওয়া, বা শাড়ি আলতা সিঁদুরটা আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, আর এখান থেকে শুধু মিষ্টিটা আমি নিয়ে নিলাম। তো মিষ্টিটার সাথে সাথেই ওরা পুজো দিয়ে দিয়ে দিচ্ছে ভেতরে ফুল টুল দিয়ে, আর সঙ্গে সঙ্গে অঞ্জলিও হলো। দুর্দান্ত, দুর্দান্ত
মানে জীবনে প্রথম অঞ্জলি দিলাম আদ্যাপীঠে এসে মায়ের মন্দিরে, মায়ের কাছে।
একদম।
এটা একটা বড় পাওয়া।
ওরও জীবনে তাই, আমারও জীবনে তাই।
এবছর তো আর হলো না, আমরা তোমাদের উদ্দেশ্যে, মানে আমাদের পরিবারের উদ্দেশ্যে এর একটা ইনফরমেশান তোমাদের কাছে থাকলো, তোমরা সবাই নোট রাখো।
যাদের পক্ষে সম্ভব হবে নেক্সট ইয়ারে অষ্টমীতে এসে অঞ্জলি দিতে পারো।
এটা বলতে পারো তোমাদের কাছে আমরা মানে রিকোয়েস্টও করছি, যদি মন থেকে যদি সত্যি ভালোবাসা থাকে ঠাকুরের প্রতি থাকে, পারলে তোমরাও কোনো কোনো বছর এসে একবার চেষ্টা করো এখানে অঞ্জলি দেওয়া, যারা আসতে পারবে অবশ্যই তাদের।
হ্যাঁ, আমরা ভোগের কুপনও কেটে নিয়েছি। ভোগের কুপন নর্মাল যেরকম 80 টাকা করে এখানে, আজকেও তাই, এখানে আলাদা কিছু নেই। আর আমরা এখানে আজকে অষ্টমীতে স্পেশাল কি ভোগ হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করা। আমরা আজকে লাইনে দাঁড়িয়ে, লাইন আজকে পুরো ওই দিক থেকে মানে মেন জায়গাতে বেঁকে বাস অব্দি চলে এসেছে।
অনেক তো হতেই হবে স্পেশাল।
তাই ব্যাপার, আজকে তো লাইন হবেই, আজকে মহাঅষ্টমীর দিন সবাই প্রসাদ পেতে চায়। চলো মহাঅষ্টমীর কি স্পেশাল ভোগ আছে তোমার সাথে শেয়ার। ভোগ বিতরণ শুরু হয়েছে, পোলাও আসছে। আমি পোলাওটা একটু বেশি চাই, পোলাওটা রিপিট করে না, এটাই যা সমস্যা। পোলাওটা খুব সুন্দর হয় কিন্তু রিপিট করে না। এই যে বেগুনি এসে গেছে, তার আগে পনির দিয়ে ছানা, অন্ন এসছে, অন্ন সাথে একটা ডাল বা কিছু, হ্যাঁ ডালই মানে একটা আলুর তরকারি, বুঝতে পারছি না।
ফুলকপি
এই ফুলকপি আলু তরকারি, এই ফুলকপি গন্ধ বেরিয়ে গেছে, দারুণ। আচ্ছা ডালও দিয়ে গেলো, হ্যাঁ ডালও দিয়েছে, ডাল এই বেগুনিটা আমি রেখে দিয়েছিলাম, ডাল দিয়ে বেগুনি, তারপরে এই আলু ফুলকপি তরকারি খাবো। এটা পরে এসছে শুক্তো, তাই এটাকে খেয়ে নিচ্ছি আগে। এই যে আবার খিচুড়ি আসছে, সাথে তরকারি আছে, আমি খিচুড়িটা আর নিলাম না, তরকারিটা খেয়ে নিলাম। শেষ পাতে এসে গেছে টমেটোর চাটনি আর গরম অন্ন, যেটা ছাড়া ভোগ অসম্পূর্ণ। প্রত্যেকটা খাবার এত গরম না, হাত ধোয়া যাচ্ছে না, হেভি গরম। 12:45 মতো বাজে, আমরা ভোগ টোগ খেয়ে জাস্ট বাইরেটা এলাম, একটুখানি ভেতরে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে এলাম। এবারে বাইরের দিকে ফিরবো, এখনো সেখানে সন্ধি পুজো শুরু হবে। আর আমরা বেরিয়ে যাচ্ছি, আর ওয়েট করবো না, হেভি গরম, মারাত্মক এত গরম লাগছে না আজকে ওয়েদারটা মানে।
পুরো গা হাত পায়ে রোদটা পড়লে যেন মনে হচ্ছে পুরো পুড়ে যাচ্ছে, এত মারাত্মক রোদ আজকে,
তার উপর গরম গরম ভোগ খেয়ে, তারপর ভোগ তো আজকে অসাধারণ ছিল, ভোগ সবসময় অসাধারণ হয়, আর আজকে তো আরও স্পেশাল।
দারুণ।
যাই হোক চলো, তোমার সাথে একটা মানে কি বলবো, একটা অন্যরকম অনুভূতি শেয়ার করলাম।
মহাষ্টমীর একটা অন্যরকম ব্লগ তোমাদের সাথে আমরা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
চলো আজকের মতো টাটা, সবাইকে আরেকবার শুভ মহাঅষ্টমীর শুভেচ্ছা।
শুভ মহাষ্টমী।